অনেকেই জানেন না যে মিটার গেজ এবং ডুয়েল গেজ Train লাইনের পার্থক্যটা কি। আজকে একটু দেখাবো যে মিটার গেজ কাকে বলে আর ব্রড গেজ বা ডুয়েল গেজের পার্থক্য কী। এই যে আমার এই পাত থেকে এই পাতের দূরত্ব আছে 1 মিটার, যার কারণে এটা এই Rail Line দিয়ে চলবে হচ্ছে মিটার গেজ Train. আর এই পাত থেকে এই পাতের দূরত্ব আবার হাফ মিটার, তাহলে টোটাল হলো 1.5 মিটার। তো এই রেল লাইনটা এখন হচ্ছে ডুয়েল গেজ বলবো, কারণ আমরা coxsbazar থেকে ঢাকা পর্যন্ত সবই মিটার গেজ, মাঝখানে কিছু কিলোমিটার আছে যেটা ডুয়েল গেজ। 2000 স্টেশনের এখানে ডুয়েল গেজ চ্যানেল দেখা যাচ্ছে। আর যদি এই পাতটা না থাকতো, শুধু ওইটা থেকে এটা থাকতো 1.5 মিটার, তখন হতো ব্রড গেজ Train, মানে এখান তখন ওই ব্রড গেজ Train ছাড়া চলাচল করতে পারতো না। কিন্তু এখন কিন্তু এটা ডুয়েল গেজ, এই ডুয়েল গেজ দিয়ে কিন্তু মিটার গেজ বা ব্রড গেজ দুইটা ট্রেনই চলাচল করতে পারবে। আর আমাদের ডুয়েল গেজগুলো কিন্তু বেশি দেখা যায় ঢাকার ভিতরে, কারণ ঢাকার ভিতরে ট্রেনের চাপ বেশি, এ কারণে মিটার গেজ ডুয়েল গেজ দুইটাই প্রয়োজন হয়। আবার আমাদের খুলনা লাইনে কিন্তু সবই broad gauge rail line, metre গেজের দেখাও পাওয়া যাবে না। আর এই ঢাকা থেকে চিটাগাং বা coxsbazar রুটে এবং সিলেট রুটে আপনি ডুয়েল গেজের কোনো দেখা পাবেন না, সবই মিটার গেজ। সো এটাই হচ্ছে আজকে যারা জানতেন না তারা দেখে নিলেন যে Train লাইন আসলে মিটার গেজ কি, ডুয়েল গেজ কি বা ব্রড গেজ কি। আর কিছু আছে ন্যারো গেজ, যেটা আপনার পাহাড়ি অঞ্চলে যেমন দার্জিলিং, সিকিম, এই ওখানে হচ্ছে ন্যারো গেজ।